আজকের এই সুগার মিল চালু করার লক্ষ্যে চাষি ভাইদের নিয়ে আলোচনা সভা, আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখা সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, আজকের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সহ মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অর্থ মিলের দীর্ঘ পুরাতন আখ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটা সময় বক্তব্য দিল যে সময়টা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি উঠে গেল নামাজের জন্য। তারপরেও দুটো কথা বলি। মিলটা শুধু বর্তমান সাবেক যে সরকার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যারা আজকে এই সরকার এদেশ থেকে পালিয়েছে, শুধু এই সরকার দায়ী না, আমি মনে করি এর সঙ্গে এই মিলের যত কর্মচারী আছে, ম্যানেজমেন্ট আছে, এনারাও এর সঙ্গে জড়িত আছে। আমরা শুধু একটা পক্ষকে দায়ী করে যাচ্ছি। আপনাদের বুকের ফসল, আপনাদের গায়ের রক্ত যদি আমাকে দান না করেন, আমার ক্ষমতা নয় আপনার রক্ত নেওয়া। আপনারা যারা এখানে চাকরি করতেন, আপনারা এখানে ম্যানেজমেন্টে ছিলেন, তারা সহযোগিতা করেছেন। এই মিলে যারা চুরি করার জন্য পাইকার করছে ফ্যাসিবাদী এই সরকারের আজকে যারা হানিফ সাহেব নামে পরিচিত, আতা সাহেব নামে পরিচিত, আপনারা তাদেরকে আমার শ্রদ্ধেয় চাচা সালাম চাচা বক্তব্য বলেছেন যে নেতা হলে আগে ফুলের মালা হানিফ সাহেবের বাড়ি যায়। আপনারা চুরি করার জন্য তাদেরকে ডেকে নিয়েছেন, তাদেরকে সুযোগ করে দিয়েছেন। সুযোগ দেন নাই, আপনারা সুযোগ করে দিয়েছেন। আজকে এই মিলে যে পাসপোর্টগুলো চলে গেছে রাজশাহী চিনি কলে, আপনার রংপুর চিনি কলে, এই পার্সের ভিতর কি গেছে আপনারা যারা শ্রমিক প্রতিনিধিত্ব করেছেন, সারাটা জীবনে মিলে আপনারা পরিশ্রম করেছেন, চাকরি করেছেন, আপনাদের এগুলো খেয়াল রাখা উচিত ছিল যে ওই মিলে বিয়ারিং যাচ্ছে না চিনি যাচ্ছে না অন্য কোনো কিছু যাচ্ছে, আপনারা সেটাও করেন নাই। তাই আমি মনে করি চোরে চোরে মাস্তো ভাই, চোরে চোরে মাস্তো ভাই, আপনারা চুরি ভাগ খাইছেন, ওনারা চুরির সিংহ ভাগ নিয়ে চলে গেছে। এই মিল আজ ৫ তারিখের পরে আমাদের সদ্য নেতৃবৃন্দ, কুষ্টিয়া জেলা বিএনপির অভিভাবক যারা, আমি মনে করি তারা একবার নতুন করে এই মিল রানিং করার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং এই উদ্যোগের সঙ্গে অবশ্যই আমি একমত পোষণ করি। আমার বাবা, আপনারা জানেন, মরহুম হাজী রওশন আলী, উনি এই মিলের দ্বিতীয় চাষি ছিল, এই মিল গেটের দ্বিতীয় চাষি ছিল। ১৫০ থেকে ২০০ বিঘার উপর জমি আখ লাগাইছে। আমার বাবার অপরে ১ নম্বর চাষি ছিল শওকত মল্লিক, আপনি তেঘরিয়ায়। আমরা এই মিলের আন্ডারে অনেক আখ নিয়ে আসছে মিলে, সাথে গরুর গাড়ির সঙ্গে মোষের গাড়ির সঙ্গে আমরা এসেছি মিলে চিনি খাওয়ার লোভে। আজ সেই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে শুধু আমার আপনার কারণে। তাই আমি মনে করি এই প্রতিষ্ঠান উন্নয়নের লক্ষ্যে, চালুর লক্ষ্যে যে মত বিনিময় সভা আজকে দেখেছেন, আমাদের কৃষক ভাইদের এই মিলে আখ লাগাতে হবে এবং সেরা এই মিলে যাতে প্রসেসিং করা যায় এর জন্য আমাদের নেতৃবৃন্দ একটা সুন্দর কমিটি করবে। সেই কমিটির মাধ্যমে আজকে আমাদের এই মিল রানিং হবে। আপনারা দেখেন অনেক আখ চাষি, আখ সমিতির যারা কর্মকর্তা, সেক্রেটারি, সভাপতি আছে, তারা মানুষের দাঁড়ে দাঁড়ায় যায় আখ লাগাইছে, অথচ আখ বেচার সময় তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। একজন আখ চাষি ২ বিঘা জমি আখ লাগাইছে, সে আখ মিলকে আনতে পুঁজি দরকার হয়, সে পুঁজির সময় তার এখন খোঁজ খবর নাই, অথচ যার কিছু নাই সে আখ চাষি সভাপতি সেক্রেটারি হয়ে 10টা 15টা করে পুঁজি প্রতিদিন বিক্রি করেছে। প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়েছে এই মিলে, মিলের রক্ত থেকে শুরু করে পানি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি যদি আপনারা বুকে হাত দিয়ে শেষ করতে পারেন তাহলে এই ভাঙা মিল আবার চালু হতে পারে, অথবা এই মিল চালু করে কোনো লাভ হবে না, বেনিফিট আসবে না। আমাদেরকে ভালো হতে হবে, আমাদের নৈতিকতা ভালো হতে হবে, আমাদের ওয়াদাবদ্ধ হতে হবে। আমরা রক্ত দিয়ে যে মিল গড়েছিলাম, এই মিল আবার ফের রক্ত দিয়ে ঠেকাতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি। অবশ্যই আমি কথা দিচ্ছি 100 বিঘা আখ লাগাবো আপনাদের কাছে সাথে। আমি কথা দিচ্ছি 100 বিঘা আখ লাগাবো। আপনি আসেন, আমরা সবাই মিলে আমাদের নেতার হাতকে শক্তিশালী করে এই মিল যেন আবার নতুন করে চালু হয় সেদিকে আমরা নেতাকে শক্তিশালীর জন্য আমরা প্রত্যেকে আখ দেবো। এখানে আখ না হলে মিল চালু হবে না, কিন্তু আখ না হলে মিল চালু হবে না। প্রথম আখের দরকার। আর যারা বক্তারা বলে গেলে এখনো 3 মাসের আখ আছে, অসম্ভব, 30 দিনের আখও নাই কোথাও এই মিলে আমাদের এখন।
দেখেন, মিথ্যে কথা বলে কোনো লাভ হবে না। আমাদের কবিরহাট মৌজায় দুইটা দিকে কোথাও আখ পাবেন না, কোথাও পাবেন না। আমাদেরকে নতুন করে আখ লাগাতে হবে। আমরা নেতাকে আমরা আশ্বস্ত করব, আমরা আখ লাগাই নাই, আজ থেকে বা আগামীকাল থেকে বা এই মৌসুমে আমরা নতুন করে আবার ফের আখ লাগাবো। আপনি চেষ্টা করেন, যদি চেষ্টা করে না হয়, ব্যর্থ হয়, আমরা এই আখ যেখানে বেচতে পারি সেখানে সে আমাদেরকে সহযোগিতা করবে। প্রয়োজনে আমরা অন্য জায়গায় আখ বিক্রি করবো, কিন্তু আমরা চেষ্টা করে দেখি যে মিল আবার নতুন করে আমরা চালু করতে পারি কিনা। আপনারা সাধারণ জনগণ যারা এখানে আছেন।